হ্যাঁ, এই যে খাবার নিয়ে চলে আসলাম, ঠিক আছে? দাঁড়া, গেটটা খুলে নে। এখন তো বাজে প্রায় 12:30 রাত্রে, তাই না? রাত্রে বাজে 12:30। দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই হাজির হাজির। দাঁড়া দাঁড়া দাঁড়া, সিরিয়াল দাঁড়া।
দাঁড়া দাঁড়া, দিব দিব।
এই না কা, এই না, এই না, এই নে নে কা।
কি?
এই না কা।
ওইটা দিতে।
কা কোনটা? নে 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 নে। হাই হ্যাঁ দে কাকা ভাত তো এবারে হাত। চিন্তা করছেন? এনে ভাত দিয়েছি, এটার জন্য ভাত নিয়ে এলাম। ওই দেন, ওই লো যে কালোটা আছে না, মারা গেছে না, ওই কালোটার মতন। ওই এক কামড় খাবে, অনেক কামড় খাবে। হ্যাঁ দেন ভাই, পেটে অনেক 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 ক্ষুধায়।
খা খা।
কি কি? হ্যাঁ না, হ্যাঁ, দৌড়ে আয় পড়ছে। কুকুরে খাবার দিচ্ছি, দৌড়ে চলে আসছে।
হ্যাঁ।
কা কা, পেট ভরে খা, পেট ভরে খেয়ে সুন্দর করে এক জায়গায় শুয়ে থাকবে, ঠিক আছে? কারণ এখন শীতকাল, ঠিক আছে? এখন পেট ঠান্ডা, সব ঠান্ডা, ওকে? হ্যাঁ, তোর তো সাহস কম না, তোর তো কলজা ওরা সাহস, একদম বাড়িতে মুখ করা মাথা হড়াইলাম। যা করে যা, দৌড়।
গেট টান দাও, গেট টান দে।
কলজা ওরা সাহস, কুকুরের কাছে চলে আসে। যা, পেট ভরছে, পেট ভরছে কোন? যা, এখন সুন্দর করে যা, শুয়ে থাকা, ওকে?